আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। যারা হোমটেক্সের চাদর নিতে চান তারা এই ভিডিওটা দেখবেন। আমি কিছু হোমটেক্সের চাদর আপনাদের দেখাবো। এখান থেকে হিউজ চাদর আছে, আপনারা এত চাদর তো আসলে দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদের দেখাবো, প্রাইসটা বলে দিব ভিডিওতে। ক্যাটালগটা দেখেন, ক্যাটালগের সাথে কালারের উনিশ বিশ থাকতে পারে। এই যে দেখেন, এটা ক্যাটালগের কালার, এই যে এটা হচ্ছে চাদরের কালার, উনিশ বিশ আছে, কারণ এগুলো খুলে দেখানো পসিবল না, কারণ এত চাদর খুলে দেখানো যায় না। এই যে দেখেন ডিজাইন এটাই হবে, এই যে হালকা উনিশ বিশ থাকতে পারে। আর অরিজিনাল যে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে হোমটেক্সের বিএসটি অনুমোদন করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় যেটা ওইটাই পাবেন। আর এগুলো প্রতিটা চাদরের সাইজ হচ্ছে নব্বই বাই একশো ইঞ্চি। আর বালিশের কভার পাবেন দুইটা, মাথার বালিশ এটা হচ্ছে বিশ বাই তিরিশ ইঞ্চি। যারা এই সাইজে হয় তারা এগুলো অবশ্যই নেবেন। কোম্পানি প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, আমরা আপনাদের একশো টাকা ডিসকাউন্ট করে দিব, পনেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন, এটা কিন্তু কম্বলের ডিজাইন দেওয়া এখানে, বাট এই ডিজাইনটা হচ্ছে চাদরে হবে। এই কালারটা দেখেন, এই যে কালারটা হবে এটা। তো যারা এগুলো অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর হচ্ছে আপনি ঘরে বসে এগুলো পেতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আপনি যখন প্রোডাক্ট হাতে যাবে এভাবে দেখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। যদি অরিজিনাল প্রোডাক্ট হয় অবশ্যই আপনারা রিসিভ করবেন, আর ডুপ্লিকেট কিছু আমাদের কাছে নাই আসলে। পনেরোশো পঞ্চাশ টাকা করে পার পিস। এগুলোর সাথে কোল বালিশ নেই, শুধু দুইটা মাথার বালিশ পাবেন। প্রাইস সবগুলোই সেম, পনেরোশো পঞ্চাশ। এগুলো সব এক ফুলের ভিতরে। এখানে একটা জিনিস আমি দেখাই, এটা ইয়েলো কালার এই ডিজাইন, বাট এই কাপড়টার ভিতরে একটা প্রিন্ট আছে, এই যে দেখেন, বাট এখানে ছবিতে বোঝা যাচ্ছে না। এই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রংধনুর ডিজাইন। এখানে আরো কিছু ডিজাইন আছে খুব সুন্দর সুন্দর। এই যে একটা আছে, এটা একদম নিউ। এই যে রংধনুর আরেকটা কালার, এটা একটা আছে ইয়েলো কালার। এটা দেখেন, এটা অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার করে দিব আপনার ঠিকানা বরাবর, যে ঠিকানা আপনি নিতে চান ওই ঠিকানায় চলে যাবে। এই যে দেখেন, এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই যে এখান থেকে যদি আমি কয়েকটা দেখাই আপনাদের, এই যে দেখেন এখানেও আছে। এটা হচ্ছে একদম আপনার খয়েরি কালার, ডিপ খয়েরি কালার, কালো খয়েরি যেটা আমরা বলি। আছে একটা মিষ্টি কালার, ফুলের ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা দেখেন, তো এরকম হাজারো ডিজাইন আছে। এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রয়োজনে আপনাদের ছবি পাঠিয়ে দিব, ছবি দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এই যে এখানেও আছে, এই যে দেখেন কত সুন্দর। সবাই ভালো থাকবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।